গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো। আর আমিও আজকে মোটামুটি ভালো আছি, কিন্তু সারা দিন প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল। বৃষ্টিটা কয়েকদিন আর কি একভাবেই ছিল, তবে বৃষ্টিটা কেটে গিয়ে আজকে এত গরম পড়েছে তো কি বলবো। আর কারেন্টটাও সেইভাবে থাকছে না, জানো না তো কি, মানে ভীষণ ভীষণ সমস্যা হচ্ছে, ভীষণ। তো যাই হোক, সন্ধেবেলা সব কাজ বাজ সেরে গরম লেগেছিলো, ওই জন্য একটু স্নান করে নিলাম। আর এখন দিয়ে দেবো সন্ধে। তো আগেই বললাম আজকে বৃহস্পতিবার, সন্ধেটা দেবো, তার আগে একটু ফ্রেশ হয়ে নিলাম। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকেই ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো সবাইকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর আমাদের ভিডিও কেমন লাগলো কি একটু কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আগে সন্ধেটা দিয়ে নিই, বেশি বক বক না করে।
কাঠিতেই সমস্যা হচ্ছে না? কালকে কতগুলো কাঠি সব ধরাতেই পারলাম না। ফ্যান কিন্তু বা কালকে বন্ধ হয়েছিল।
তো সন্ধে দেওয়া হয়ে গেছে, আর এখন সন্ধ্যের টিফিন করব। তো টিফিনের জন্য বাইরে এসেছিলো সিঙ্গারা আর কি নিয়ে, তো সিঙ্গারা স্যান্ডউইচ এগুলো কিনে রেখেছি। আর করব চা। আর এদিকে দেখো চা করার জন্য চিনিটা বের করতে গেছি, কোটো চিনি আর কি, রান্নাঘরের যে চিনিটা থাকে কোটোতে ওটা ফুরিয়ে গেছে, ওই জন্য ঘরে আবার আলাদা মানে বেশি করে আনা ছিল, তো ওইটা বের করতে গেছি। দেখো কেমন পিঁপড়ে লেগেছে।
গরম
লবঙ্গ দিয়ে রাখতে হবে, লবঙ্গ।
লবঙ্গ দিলে কি হয়?
লবঙ্গ দিলে পিঁপড়েগুলো থাকে না।
আবার যে করে তো চিনিতে লাগিয়ে দিল, সে করে তো ঢুকে গেল।
আর কালকে সকালেও রাঁধছি বা দুপুরেও রাঁধছি। তো দেখো সন্ধ্যের টিফিন রেডি করে নিয়েছি। চা, দুধ চা খাবো আজকে। দুধ চা খুব একটা খাওয়া হয় না, যেহেতু আমার একটু প্রবলেম হয়, আমি বেশিরভাগই আর কি লিকার চাটাই খাই। তো ছেলে মেয়ে খাবে দুধ চা বললো, ওই জন্য একটু দুধ চা করে নিলাম। আর এদিকে দেখো কিনে নিয়েছিলাম সিঙ্গারা স্যান্ডউইচ। তো স্যান্ডউইচটা খাবে দুষ্টু সোনা আর মাম্পি, আর আমি খাবো সিঙ্গারা। তো আজকে সব কিছু আর কি গ্যাসের <laughs> সিঙ্গারা আর দুধ চা। তো যাই হোক, তোমরা কে কে এইভাবে সিঙ্গারা আর স্যান্ডউইচ চা দিয়ে খেতে পছন্দ করো কমেন্ট করে কিন্তু জানিও। জানি এটা খেলে কিন্তু খুবই ক্ষতি হয়, তবুও খেতে ভালোই লাগে, কিন্তু মাঝে মাঝে দু একদিন এরকম হলে কিন্তু মন্দ হয় না। এদিকে দেখো দুধ চায়ের ভিতরে না আবার সামান্য একটু দিয়ে দিলাম কফি। এইভাবে খেতে কিন্তু আরও টেস্টি লাগে। দুধ চায়ের মধ্যে সামান্য একটু কফি দিলে কফি কফি ফ্লেভারটা আসে, দারুণ লাগে, দারুণ। তো তোমরাও কে কে এইভাবে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। বারবার কিন্তু আমি এই কথাগুলোই বলছি, তোমরা কমেন্ট করলে ভালো লাগে আর একটু ভিডিও করার নতুন নতুন করে আর কি উৎসাহ পাই। এদিকে মেয়েকে দিয়ে দিয়েছি সিঙ্গারা, আর দুষ্টু সোনা তো স্যান্ডউইচ খাবে সস দিয়ে, আর আমিও খাবো সিঙ্গারা। আর এদিকে মিঠি দেখো চুপচাপ করে বসে রয়েছে, ভাবছে কেউ দিচ্ছে না।
এটা একটু দে নাকি?
আর এদিকে আমি একটু ডাক দিচ্ছিলাম আর তাকাচ্ছিল আর আমার দিকে ম্যাও ম্যাও করছিল।
মিঠি, ম্যাও, মিঠি, মিঠি,
তো যাই হোক চলো সন্ধ্যের টিফিনটা আমরা করে নিই। আর এদিকে দেখো
ম্যাও।
যে যার সিঙ্গারা স্যান্ডউইচ নিয়ে খাওয়া শুরু করেছি। আর এদিকে আমি এক কামড় খাওয়ার পরে দুষ্টু আর মাম্পি দুজনেই হাসাহাসি করছে আর বলছে যে মা আজকে দেখো একবারে খাওয়া যায় নাকি, একটু দেখো একটা ট্রাই হয়ে যাক। তো আমিও বললাম ঠিক আছে দেখ আমি পারবো বলে দেখো সিঙ্গারাটা কিন্তু একবারে মুখে ভরেছি। আর তারপরে মুখটা নাড়াতেও পারছিলাম না, কথাও বলতে পারছিলাম না, আর হাসতেও পারছিলাম না। যাই হোক তোমাদের কেমন লাগলো ভিডিওটা কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি। আর সিঙ্গারাটা আস্তে আস্তে একটু নিঃশ্বাস নিয়ে নিয়ে খাই, খাওয়াটা কমপ্লিট করি, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো জানিও। চলো টাটা, গুড নাইট সবাইকে, ভালো থেকো সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো। চলো টাটা।
মুখ লম্বা হয়ে যাবে।
চালু যাবে।